বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, বসে থাকার সময় নাই। হাদি ভাইকে করছে গুলি, তাদের কোনো রক্ষা নাই। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, বসে থাকার সময় নাই। হাদি ভাইকে করছে গুলি, তাদের কোনো রক্ষা নাই। হাদি ভাইয়ের মাথায় গুলি লেগেছে, রক্তে আগুন, ইনকিলাব জিন্দাবাদ, বজ্রকণ্ঠে জেগে উঠুন। হাদি ভাইয়ের মাথায় গুলি লেগেছে, রক্তে আগুন, ইনকিলাব জিন্দাবাদ, বজ্রকণ্ঠে জেগে উঠুন। হাদি ভাই আজ কাতরে মরে, প্রশাসন রসাতলে, আমরা জবাব চাই। হাদি ভাই আজ কাতরে মরে, প্রশাসন রসাতলে, আমরা জবাব চাই। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, বসে থাকার সময় নাই। হাদি ভাইকে করছে গুলি, তাদের কোনো রক্ষা নাই। হাদি ভাইকে করছে গুলি, তাদের কোনো রক্ষা নাই। পাশে থেকে ক্ষতি করে দূরের মানুষ নয়, এত প্রমাণ দেওয়ার পরে কেমনে তারা পালাই। পাশে থেকে ক্ষতি করে দূরের মানুষ নয়, এত প্রমাণ দেওয়ার পরে কেমনে তারা পালাই। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, বসে থাকার সময় নাই। হাদি ভাইকে করছে গুলি, তাদের কোনো রক্ষা নাই। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, বসে থাকার সময় নাই। হাদি ভাইকে করছে গুলি, তাদের কোনো রক্ষা নাই। হাদি ভাইয়ের মাথায় গুলি লেগেছে, রক্তে আগুন, ইনকিলাব জিন্দাবাদ, বজ্রকণ্ঠে জেগে উঠুন। পাশে থেকে ক্ষতি করে দূরের মানুষ নয়, এত প্রমাণ দেওয়ার পরে কেমনে তারা পালাই। পাশে থেকে ক্ষতি করে দূরের মানুষ নয়, এত প্রমাণ দেওয়ার পরে কেমনে তারা পালাই। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, বসে থাকার সময় নাই। হাদি ভাইকে করছে গুলি, তাদের কোনো রক্ষা নাই।